দোসরা মার্চ দু হাজার চব্বিশ মুর্শিদাবাদের নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেলেও সেই ব্রিজের উপর দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়নি। আর ট্রেন না চলা পর্যন্ত আমরণ অনশন চালিয়ে যেতে মুর্শিদাবাদ স্টেশন চত্বরে মোহাম্মদ ফরজ আলী নামে এক সাধারণ মানুষ। তার বক্তব্য, ট্রেন চালু না হওয়া পর্যন্ত তিনি আমরণ অনশন চালিয়ে যাবেন। আর তাকে সঙ্গ দিতে স্টেশন চত্বরে হাজির মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন। অনশন করতে এসে তিনি স্টেশন চত্বরে বসতে এসেছিলেন, কিন্তু আটান্ন বছরের এই ফরজ আলীকে প্রশাসন টিফিনের কোথাও বসতে দিল না। স্টেশন চত্বরে তীব্র রোদে স্টেশনে দাঁড়িয়ে তিনি অনশন চালিয়ে যাচ্ছেন। তার বক্তব্য, যতক্ষণ না যারা যতক্ষণ না মারা যাচ্ছি ততক্ষণ অনশন চালিয়ে যাব। লিখিত আশ্বাস না পেলে এই অনশন থেকে আমি উঠছি না।
ওইখানে যদি টানা রোদের ওপরে মাথার উপরে সূর্য নিয়ে যদি বসা যায়, আর এক ঘন্টা দু ঘন্টা পর যদি মাথা ঘুরে পড়ে যায়, তাহলে কোনো।
আহ, ফরজ আলী সাহেব আছেন, উনি যেহেতু মনস্থির করেছেন যে উনি আমরণ অনশন উম, করবেন আজ থেকে, তো সেই অনু- অনুযায়ী উনি এখানে এসেছেন এবং আমাদের আহ, Murshidabad district railway passenger association ওনাকে ওনার দাবিতে আমরা ওনাকে সমর্থন করছি যে এখান থেকে এখন পর্যন্ত ব্রিজ কমপ্লিট হয়েছে কিন্তু ট্রেন চলছে না।
হুম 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 হুম
আজিমগঞ্জ নসিপুর লাইন দিয়ে যে ট্রেন চলছে না, তার জন্যই আজকে ফরজ আলী সাহেব উনি অনশন গ্রহণ করেছেন এবং মুর্শিদাবাদ স্টেশনের চত্বরে উনি বসার জন্য এ করছেন, কিন্তু এখানে যে আরপিএফ ফোর্স আছে, যারা আছে, আধিকারিকরা আছেন, ওনারা ওনাকে এইখানে বসার জন্য পারমিশন দিচ্ছেন না।
হুম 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 হুম।
তো
এই রোদের মধ্যে তো আপনারাও দাঁড়িয়ে রয়েছেন, তাহলে অনশন কি রিলে আপনারাও করছেন?
হ্যাঁ, এখনও অনশন চলছে, আমরা রিলে অনশনের মধ্যেই আছি, উনি অনশনের মধ্যে আছেন, উনি এখনও বসতে পাননি, উনি দাঁড়িয়েই আছেন।
হুম হুম হুম।
তো কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন সেটার বিষয়। আর
আর এই গরমে।